এই অপশক্তির সাথে ওদের সাথে এক হবে এটা আমার কাছে মনে হয়েছে এটা সঙ্গত কারণই হয়েছে তাদের সাথে কারণ এই হানা ভোটটা কিন্তু শুরু হয়েছিল জিয়াউর রহমান করেছিলেন এডভোকেট সানজিদা খানম আপনি জাতীয় সংসদের উইথ ছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির এক্সিকিউটিভ মেম্বার তো এখন এই বিএনপি যে এতদিন পরে এসে বুঝলো যে নির্বাচন না করার পায় তারা করছে জামাত এইটা বুঝতে তাদের এই বিলম্বের কারণটা কি বলে আপনারা বোধ করেন আপনাদের অনেক ধন্যবাদ সুলতানা গিয়াস ভাইকেও ধন্যবাদ আজকে ওখানে যুক্ত হওয়ার জন্য আসলে এই পরিস্থিতির পেছনে আমি যেটা বলবো যে গিয়াস ভাই বলছিলেন প্রথমেই প্রথম কথাটার সাথে আমি দ্বিমত পোষণ করছি উনি বলেছিলেন জনগণের সরকারকে তারা মেনে নিয়েছিল বলেছেন যে জনগণের সরকারকে আমরা মেনে নিয়েছিলাম এই কথাটার মধ্যে জনগণের সরকার বর্তমান সরকার কি জনগণের সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে এই সরকার ক্ষমতায় বসেছে না বসেনি সুতরাং এই কথাটা পুরোপুরি গেস সাথে আমি দ্বিমত পোষণ করছি কোন জনগণের এই সরকার না জুলাই ঘোষণার কথা বলেছেন জুলাই ঘোষণার যে গণভোটের সুপারিশ করা হয়েছে আমি বলবো যে বিএনপির যে দূরদর্শিতার অভাব এটা প্রথম থেকে আমরা কিন্তু দেখছিলাম কারণ বিএনপির আজকের এই অবস্থার জন্য আজকে যাদেরকে একটু আগে জামাতকে ভণ্ড দল হিসেবে আখ্যায়িত করলেন এই জামাত সহ বিশ জোটের কথা তো মানুষ ভুলে যায় নাই দলীয় জোট তারা দুই সালে ক্ষমতায় এসে তারপরে এই বাংলাদেশটাকে কি কি অবস্থায় নিয়ে গিয়েছিল যুদ্ধ গাড়িতে পতাকা এবং তাদের দেড় দেশ শাসন করেছে একসাথে নিয়ে তারা বলেছে এক সময় মায়ের পেটের ভাই আজকে মায়ের পেটের ভাই ভণ্ড এতদিন পরে তাদের মনে হলো এটা একটা খুব অযৌক্তিক বলে মনে হয়েছে আমার সুতরাং তাদের যে মূল কারণটা সেটা হচ্ছে রাজনৈতিক যে নির্দিষ্ট রাজনৈতিক সহযোগিতা তাদের কমে গেছে তাদের দলের যে জোটটা ছিল সেটা ভেঙে গেছে ভাবমূর্তি আর বিশ্বাস সংকট তাদের মধ্যে প্রবল আকারে এখন বর্তমানে বিরাজ করছে নষ্ট হয়েছে তাদের ওই পাঁচ বছরের দুঃশাসন দুর্নীতি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা জঙ্গিবাদের উত্থান করা এবং বাংলাদেশটাকে পিছিয়ে নেওয়া যাওয়ার যে হিস্ট্রি তারা তৈরি করেছিলেন এই ভাবমূর্তি তাদের নষ্ট হয়েছে বিশ্বাস সাধারণ মানুষের যে বিশ্বাস সেই বিশ্বাসটাও তাদের নষ্ট হয়ে গেছে তারপরে আছে রূপান্তর অবস্থানগত দ্বিধা তাদের অবস্থানগত দ্বিধা হচ্ছে প্রচন্ড আকারে তাদের এই অবস্থা তৈরি হয়েছে জোট বা বন্ধু সংগঠন করতে ধারণ ক্ষমতা বাড়াতে কঠিন হচ্ছে তাদের আজকের এই অবস্থা তারপরে আসলে নতুন রাজনৈতিক শক্তির যে আবির্ভাব হয়েছে এটিও তাদের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না কোনো কারণে যে কারণে হোক না কেন হচ্ছে না যে কারণে তারা গিয়াস ভাই একটু আগেও সেই এনসিপির কথা বলছিলেন বাস্তব কথাই বলছিলেন ইনসিপিস যে আজকে যে অবস্থা ধান্দাবাজি চান্দাবাজি কিন্তু গত পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি পাঁচই অগাস্টের পরে বিভিন্ন জায়গায় এই যে এনসিপির সাথে এই সরকারের এখন যারা আছে তাদের সাথে জোট হয়ে আওয়ামী লীগেরকে ধ্বংস করার জন্য যা যা করার দরকার আমরা দেখেছি এই চোদ্দ মাসে আমাদের বত্রিশ নাম্বার পুড়িয়ে দেওয়া গণভবনে আক্রমণ করা প্রধানমন্ত্রীর কার্যালয়ে করা দিয়ে দেওয়া তারপরে রাজনৈতিক বিভিন্ন জনের বাড়ি এমনকি আমার বাড়িও দুইবার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে কারা করেছে বিএনপি ছিল সুতরাং এই যে তারা আওয়ামী লীগ নিধনের নামে এই একটা অপশ্যক্তিকে সাথে নিয়ে তারা যে এই চোদ্দ মাস ধরে হাঁটলো চোদ্দ মাস পরে তাদের মনে হলো যে এই তারা চিনতে পারলো ডক্টর ইনুসকে এটা খুবই আমি বলবো যে কৌশলগত তাদের অনেক ভুল রয়েছে অর্থাৎ তাদের মিত্রহীন হওয়ার যে কারণগুলি রয়েছে আমি আবারও রিপিট করছি জোট বা সহযোগিতার সংখ্যা কম জনগণের মধ্যে বিশ্বাস ও সমর্থন কমে যাচ্ছে নিজস্ব ভূমিকায় কিছু দ্বিধা রয়েছে নতুন রাজনৈতিক শক্তি চ্যাপ্টার তাদেরকে সংহত করতে পারছে না এবং দলীয় কাঠামো কৌশলগত কিছু দুর্বলতা রয়েছে আমি বলবো যে শুধু তাই না নেতৃত্ব সংকট অনেক বড় বেশি যেমন বিএনপির প্রধান ব্যক্তি হচ্ছে তারেক রহমান তিনি দেশে নাই তিনি বাংলাদেশ থেকে মুসলেকা দিয়ে বিদেশে গিয়েছিলেন চিকিৎসার নামে এবং আজ পর্যন্ত এখন তো আর আওয়ামী লীগ ক্ষমতায় নাই এখন চোদ্দ মাসে কেন তারেক রহমান বিদেশে অবস্থান করছেন কেন তাদের এই মিত্রদের সাথে এই যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস তিনি বিদেশে যে মিটিং করে আসলেন তারেক রহমানের সাথে তারপরেও তারেক রহমান কেন দেশে আসতে না বিদেশে বসে লন্ডন থেকে উনি সিদ্ধান্ত দিচ্ছেন এটা ওনাদের নেতৃত্ব সংকটের এবং যিনি প্রধান বেগম খালেদা তিনি অসুস্থ তিনি অসুস্থ আর এই যে তারেক রহমান উনি দেশের বাইরে থেকে কাজ করছেন কেন এই মিত্রহীনতা তৈরি হলো এই বাস্তবতা এই উদাহরণগুলি আমাদের মানতে হবে স্পষ্ট রাজনৈতিক রোডম্যাপ নেই তাদের অস্পষ্টতা মিত্রকে দূরে ঠেলে তারা এখন ওনারা কিন্তু মিত্র নেই উনি যদিও বলেছেন অধিকাংশ দল এরকম দশটা দলের বা পনেরোটা দলের নাম যদি গিয়াস ভাই বলতে পারেন তাহলে মেনে নিব যে এই যে বিশটা বাইশটা দল সতেরোই অক্টোবর এই জুলাই সনদ স্বাক্ষর করলো এটা কিন্তু সতেরোই অক্টোবর করেছে এতদিন পরে তারা স্বাক্ষর করে এসে এতদিন পরে তাদের এই যে মনে হচ্ছে যে না এগুলো তো তারা ঠিক করেনি এবং তাদের বিরুদ্ধে এখন কথা বলছেন এই এই অস্পষ্টতা তাদেরকে দূরে ফেলে দিতে হবে স্পষ্ট রাজনৈতিক রোডম্যাপ নেই তারপরে তাদের জোটের পুরনো মিত্রদের সঙ্গে আদর্শগত দূরত্ব হয়েছে যাদেরকে আপন ভাই বলা হয়েছিল তাদের সাথে দূরত্ব তৈরি হয়েছে এবং অন্যান্য ইসলামিক দলগুলিও আমি বলবো যে কেউ তাদের সাথে নেই এবং তাদের যে এই চোদ্দ মাসে তাদের যে চাঁদাবাজের ইতিহাস তারা তৈরি করেছে এবং তার এই সাধারণ মানুষ কিন্তু ওই পাঁচ বছরে এক থেকে ছয় সাল পর্যন্ত তাদের যে চরিত্র বিএনপির যে চরিত্রটা সেটা কিন্তু তারা দেখেছে সাধারণ মানুষ আর আওয়ামী লীগের এই টানা এই পনেরো বছরে দেখেছে বিএনপির জ্বালাও পোলাও আন্দোলনের নামে নির্বাচনকে ঠেকাতে শুধু নির্বাচনে আপনি অংশগ্রহণ নাই নিতে পারেন আমি একটা উদাহরণ দিই সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু কোনো দলকে বলেনি তুমি অংশ নিতে পারবে না বিএনপি কিন্তু বলেনি বলেছে নির্বাচনে আসেন সবাই নির্বাচনে আসেন মূল একটা নির্বাচন হোক আর এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের নির্বাচন থেকেই তাদেরকে বাতিল করা হচ্ছে এই যে মানে মূল পার্থক্যটা এখানেও কিন্তু আপনি দেখবেন যেখানেও কিন্তু তাদের যে জনপ্রিয়তাটা ছিল আজকে এই অপশক্তির সাথে ওদের সাথে এক তো হবেই এটা আমার কাছে মনে হয়েছে এটা সঙ্গত কারণেই হয়েছে তাদের সাথে কারণ এই হানা ভোটটা কিন্তু শুরু হয়েছিল জিয়াউর রহমান করেছিলেন ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পাকা করতে এই হানা ভোট করেছিলেন গণভোট করেছিলেন তারপরে আমার আমরা ঈশ্বর সাহেবকে দেখেছি ঈশ্বর সাহেবকে দেখেছি যে এই গণভোটে করাতে এবং তারপরে সে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা গণভোটের মাধ্যমে অর্থাৎ পাবলিককে এই আর আরেকটা গণভোট হয়েছিল একানব্বই সালে সেটি অবশ্য হয়েছিল প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট থেকে সংসদীয় গণ পার্লামেন্টে ফিরে আসা এটা একটা হয়েছিল কিন্তু ওনারা যে যেই কথা ওনারা বল করছেন সেটা হচ্ছে যে এই গণভোটের এখন বিরোধিতা করছেন কারণ এই গণভোটটাই হচ্ছে এই ইউনুস নির্বাচন দেবে না এই জিনিসটা বিএনপি এত দেরিতে কেন বুঝলো আমার জানা নেই বিএনপি কেন এত দেরিতে দেরি হলো বুঝতে তাদের যে সে ভোট না দিয়ে সে জাতীয় নির্বাচন না দিয়ে সে কি করবে সে গণভোট দেবে গণভোট দিয়ে তার নিজস্ব ক্ষমতাকে কুখিগত করার জন্য আর বিএনপির হাতে মূল ধরিয়ে দিয়েছে এটা আপনার সোশ্যাল মিডিয়া কিন্তু বাইরে রয়েছে কারণ বিএনপির সাথে তার বিএনপি কিছু হলেই তাড়াতাড়ি বড় দল হিসেবে বিএনপিকে ডেকে নেয় হুম আওয়ামী লীগ তো নিষিদ্ধই করলেন আমি দেখি গিয়া আহমেদ কি বলেন আওয়ামী লীগ সম্পর্কে যে তারা যে পাঁচই আগস্ট থেকে যে নীরবতা অবলম্বন করলো এর ফলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আপনারা কি দেখেন ধন্যবাদ